রাধে রাধে বন্ধুরা, এখন দেখো সকালবেলায় প্রভুজি কফি করে দিয়েছে, কফি খাচ্ছি। এটা বৈদিক কফি, আগেও বলেছি। তো আমাদের ভক্তদের যেহেতু চা কফি এগুলো খাওয়া যায় না, তো এগুলো মন্দিরেই পাওয়া যায়। এর মধ্যে কোনো কফি কিছু দেওয়া নেই, হার্বাল জিনিসপত্র দিয়ে তৈরি করা হয়। তো ওইটা খাচ্ছি। আর এখানে তার সাথে একটু নিমকি নিয়েছি। শুধু চা আমি আবার খেতে পারি না। রায়নি স্কুলে গেছে, আর ঋতিকা এখানে পেটের যন্ত্রণা করছে, ওই জন্য শুয়ে আছে, শরীরটা খারাপ।
এখন দেখো সকালবেলায় প্রভুজি বোঁদে নিয়ে এসেছিলো, তো ভগবানকে একটু বোঁদে সেবা দিয়েছে। আর এখানে পুজো হয়ে গিয়েছে, প্রভুজি পুজো করেছে। কি সুন্দর করে ভগবানকে ফুল দিয়ে সাজিয়েছে। তো ভগবানকে একবার তোমাদেরকে দর্শন করে দিচ্ছি। আর এটা হচ্ছে তুলসী মহারানী, তোমরা তো সকলেই জানো। তো আমার কাছে দুটো তুলসী মহারানী আছে, একটা এখানে রাখি, একটা বাইরে রাখি, আবার অল্টারনেট করে নিয়ে আসা হয়। তো এরপরে আমি একটুখানি গোলা রুটি বানাবো, কারণ রায়নি খাবে, প্রসাদ পাবে, তো তার জন্য বোঁদে রয়েছে। তো একটু গোলা রুটি বানিয়ে বোঁদে দিয়ে ওকে খাওয়াবো, খাইয়ে পড়তে দিয়ে আসবো আর কি। তো যেহেতু 3:30 থেকে পড়া, এখানে দেখো আমি ময়দা নিয়েছি, তার মধ্যে একটু জল আর নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ব্যাটারটাকে ভালো করে পাতলা করে গুলে নিয়েছি। চাইলে এর মধ্যে চিনিও দেওয়া যেতে পারে, কিন্তু আমি চিনি দিইনি। তারপরে একটু তেল দিয়ে দিলাম, তারপরে এক হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটা ননস্টিক প্যানের মধ্যে স্প্রেড করে দিচ্ছি চারিদিকে। আর ননস্টিক প্যান যেহেতু করতে সুবিধাই হয়। আর একটুখানি তেল ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মচমচে করে একটু ভেজে নেবো। একটু কড়া হলে বাচ্চারা খেতে ভালোবাসে, আর যদি কড়া করে না ভাজে তাহলে ও খেতে চায় না। আর এরপরে দেখো এখানে একটু বোঁদে যেটা সকালবেলা ভগবানকে পুজো দেওয়া হয়েছিল সেটা দিয়ে দিলাম। তারপরে আমি সারাদিন আর কিছু শ্যুট করতে পারিনি, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। এরপরে এখন আমি রাত্রিবেলায় বেগুন পোড়া করছি, কারণ আজকে ভাত বানাবো, যেহেতু সারাদিন ভাত খাওয়া হয়নি, তো রাত্রিরে ভাত বেগুন পোড়া। আর এখানে আবার গোলা রুটি করছি, তার কারণ হচ্ছে রায়নি বেগুন খায় না, রায়নি ঋতিকা কেউ খায় না, ওদের অ্যালার্জির সমস্যা আছে, তার জন্য ডাক্তার দিতে মানা করেছে। তো ও যদি গোলা রুটি খায় খেয়ে নেবে সস দিয়ে। তো এখানে দেখো তার সাথে দুটো টমেটো পুড়িয়ে নিচ্ছি, কারণ বেগুন পোড়ার সাথে টমেটো পোড়া আমার খুব ভালো লাগে, একটু টক টক হয়, ঝাল ঝাল হয়, একদম হেভি সুন্দর লাগে খেতে আর কি। তো যাই হোক, বেগুন আর টমেটো পুড়িয়ে নিয়েছি। এবার প্রভুজি একটু মেখে নিচ্ছে, কাঁচা লঙ্কা দিয়েছে আর নুন আর তেল দিয়েছে। এর মধ্যে একটু ধনেপাতা দিলে জমে যেত, কিন্তু ধনেপাতা যেহেতু ঘরে ছিল না, কোনো প্ল্যানিং ছিল না যে বেগুন পোড়া করব, তো তার জন্য দেওয়া হয়নি। তারপরে ভগবানকে সেবা দিয়ে দিয়েছে প্রভুজি। এখানে বেগুন পোড়া, আলু ভাতে বাটার আর ভাত দিয়েছে। তো তোমরা ভগবানের ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শন করলে জীবনের সমস্ত দুর্ভোগ কেটে যায়। আর তারপরে ভগবানকে পরিষ্কার করে সমস্ত ফুল টুল ফেলে দিয়ে আমরা প্রসাদ পাবো। শয়ন দিয়ে দিচ্ছি ভগবানকে, এরপরে আমরা প্রসাদ পাচ্ছি। তো এখানে প্রভুজি একটু বোঁদেও নিয়ে নিয়েছে, ছিল তো ওকে দিয়ে দিয়েছি, আমি আর খাইনি। তো তারপরে আমরা এখনও সবাই মিলে প্রসাদ পাচ্ছি। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে।